অনূর্ধ্ব ষোলো নারী ফুটবল চ্যাম্পিয়নশিপে ভুটানের বিপক্ষে ম্যাচে আজ ছয় গোলের বড় জয় পেয়েছে বাংলাদেশ। এদিনে ম্যাচের শুরুতে দলকে এগিয়ে দেয় সুরভি। তেরো মিনিটে ফাতেমা আক্তারের ক্রসে নিয়ন্ত্রণ নিয়ে লক্ষ্যভেদ করেন প্রীতি। এক গোলের লিড নিয়ে ম্যাচের তেত্রিশ মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন বাংলার মেয়েরা। সুনিপুণ দক্ষতা লক্ষ্যভেদ করে দলের দ্বিতীয় গোলটি এনে দেন ফাতেমা। এদিকে ঠিক এর পরপর মিনিটে বাংলাদেশের হয়ে আবার লক্ষ্যভেদ করেন মারমা। ফাতেমার কর্নারের দূরে পোস্টে থাকা মারমা হেড করে বল পাঠিয়ে দেন জালে। তিন গোলে এগিয়ে থেকে দ্বিতীয়ার্ধের শুরুর পর আবারও গোলের দেখা পায় বাংলাদেশ। মমিতা খাতুনের বাড়িয়ে দেওয়া বল নিয়ন্ত্রণে নিতে ব্যর্থ হন প্রীতি, তবে বল পেয়ে যান সাথী, আর বল পেয়ে পা ছুঁইয়ে লক্ষ্যভেদ করেন তিনি। এরপর ভুটানের বিপক্ষে আজ আরও দুই গোল দেখা পেয়েছে বাংলাদেশ। আটষট্টি মিনিটে মমিতা বাড়িয়ে দেওয়া বলে লক্ষ্যভেদ করে ব্যবধান পাস করেন মারমা। এরপর সাতাত্তর মিনিটে একক নৈপুণ্যে প্রীতি আরও এক গোল করেন। মোট ছয় গোলে বড় জয় মাঠ ছাড়ে কোচ টিটোর শিষ্যরা।